মেথি শাক আমরা নানা রকমভাবে রান্না করি, তবে আলু দিয়ে বানালে কিন্তু এটা দারুণ লাগে। আমি গীতা, রাজগীত কিচেনে নতুন একটা রেসিপি নিয়ে এসে গেছি। তো দেখুন, প্রথমে আমি কড়াইটাকে গরম হতে দিয়েছিলাম, তার মধ্যে একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আলু কেটে রেখে দিয়েছিলাম মেথি শাকে দেবো বলে, এটাই এর প্রধান উপকরণ। তো আলুগুলোকে ভালো করে কেটে ধুয়ে এগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু হলুদ কালারের জন্য। এবার এটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ভাজতে হবে। আলুগুলো খুবই ছোট নয়, মোটামুটি মোটা আছে সাইজে, তো এটাকে কিন্তু ভাজতে দিতে হবে। তো আমি ভাজতে দিয়ে কিছুক্ষণ ছেড়ে দিয়েছিলাম, তো নিচে কিন্তু দেখুন এরকমভাবে লেগে গেছে। খুব বেশি যেহেতু তেল নেই এর মধ্যে, আমার যে কোনো রান্নাতেই তেলের পরিমাণটা খুবই কম থাকে, তো একটু আলুগুলো মানে হালকা হালকা লেগেছে, তো কোনো অসুবিধা নেই। এবার আমি দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। আর এই আলুগুলোই যখন ভাজা হয়ে যাচ্ছে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কুচিয়ে রাখা রসুন, আর দিয়ে দিচ্ছি কিছুখানি কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার এটাকে কিন্তু দিয়ে ওপর থেকে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, যে যেমন স্বাদ ঝাল পছন্দ করেন সেরকম লঙ্কা দিয়ে দেবেন। তো ব্যাস, এবার এটাকে কিন্তু ভালোভাবে চালিয়ে নিতে হবে পুরো জিনিসটাকে। আলু পেঁয়াজ একসাথে মিশে গেলে, রসুন ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো এর মধ্যে ওপর থেকে কুচিয়ে রাখা, ভালো করে কুচিয়ে নিয়েছি এবং খুব সুন্দরভাবে ধুলো বালি যত ছিল এর মধ্যে ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পরে শাকটাকে এর মধ্যে কিন্তু মিলিয়ে নিচ্ছি। তো এবারে দেখুন খুব সুন্দর করে কিন্তু আলুর সাথে পুরো মেথি শাকটাকে চালাতে চালাতে ঠিক মজে এসছে, আলু বা মেথি শাক দুটোই একেবারে একে অপরের সাথে মিশে গেছে। এবং দেখুন খুব সুন্দরভাবে কিন্তু পুরো রান্নাটা কুক হয়ে গেছে। আর এই রান্নাটা আপনাকে আমি কথা দিচ্ছি, গরম ভাতে খেলে আপনার অন্যান্য কোনো রেসিপি লাগবে না। তো আশা করি ভিডিওটা আপনারা সবাই দেখবেন এবং ভালো যদি লাগে তাহলে যেন অবশ্যই বাড়িতে চেষ্টা করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে আপনার মতামত অবশ্যই জানাবেন। পরের ভিডিওগুলো পাওয়ার জন্য যেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কে কোথা থেকে দেখছেন যেন অবশ্যই জানাবেন। Thank you.